হ্যালো ইউটিউবার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে অ্যান্ড্রয়েডের একটি খুব জনপ্রিয় একটি অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনার ফোনের এক ক্লিক করে আপনার ফোনটিকে রিফ্রেশ করতে পারবেন এবং আপনার ফোনটির স্পিড বাড়াতে পারবেন। আসলে অনেক সফটওয়্যারে আমাদের অ্যান্ড্রয়েড ফোনের জন্য স্পিড বুস্টার নামে পাওয়া যায়, কিন্তু ওইগুলো আসলে তেমন একটা কাজ করে না। আপনাদের ফোনে ওইগুলো ইনস্টল করলে আপনার লাভের থেকে ক্ষতিই বেশি। তো এই সফটওয়্যারটা খুব জনপ্রিয়, আপনারা চাইলে আপনাদের ফোনে ব্যবহার করতে পারেন। ওয়ান ক্লিক ওয়ান ক্লিক করলে আপনার ফোনটি খুব ভালো, মানে ভালোই কি বলে আপনার সব কিছু আপনার যে ট্যাম্প ফাইলগুলো আছে, নষ্ট ফাইলগুলো আছে, ক্লিক হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে। ক্লিন হলে আপনার ফোনটি সুপার ফাস্ট হয়ে যাবে এবং আপনার ফোনটি ধরেন অনেকগুলো সফটওয়্যার ইনস্টল করলেও তারপর আপনার ফোনটি ভালো থাকবে বা হ্যাং হবে না। তো বেশি কথা না বলে আমি প্লে স্টোরে আপনাদের সফটওয়্যার সফটওয়্যারটি দেখাচ্ছি এবং কীভাবে কাজ করবেন সেটাও দেখাচ্ছি। তো আপনার প্লে স্টোরে গিয়ে এখানে লিখবেন Droid Droid optimizer, Droid optimizer, D R O I D space O P T I M I Z E R optimizer. খুব জনপ্রিয় একটি সফটওয়্যার অ্যান্ড্রয়েড ফোনের জন্য। তো এটা আপডেট চাচ্ছে, আপনারা ইনস্টল করবেন। তো আমি আপডেট দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই সফটওয়্যারটি ড্রয়েড অপটিমাইজার, মাত্র দুই এমবির একটি সফটওয়্যার, খুব জনপ্রিয় এবং আপনার এটা জাঙ্ক ফাইল এবং আপনার ফোনের আপনার রিফ্রেশ করার জন্য। কম্পিউটারে তো আমরা ফোন কম্পিউটার আমরা ক্লিক করে রিফ্রেশ করি এবং গতি বাড়াতে পারি, কিন্তু ফোনের জন্য এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি রিফ্রেশ করতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনে। তো আগে যারা এই ধরনের সফটওয়্যার ব্যবহার করছেন ওইগুলো ডিলিট করে এই সফটওয়্যারটি ব্যবহার করতে হবে। আপনার ড্রয়েড অপটিমাইজার বা জাঙ্ক ফাইল ক্লিনার ফোনের মধ্যে একটি সফটওয়্যার ব্যবহার করাই ভালো, দুইটি ব্যবহার করা ভালো না। তো আপনি যেটা আপনার কাছে বেশি কাজে দিবে, কারণ সব সফটওয়্যার সব মোবাইলে কাজ দেয় না। তো আপনার যেটা আপনার কাছে ভালো মনে হবে এটা আপনি ব্যবহার করবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য। তো ড্রয়েড অপটিমাইজারটি অন করবো। এই যে ওয়ান ক্লিক স্পিড আপ, এটা জাস্ট এটাতে ক্লিক করলে আপনার ফোনের র্যামটা ক্লিন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন যে এই সফটওয়্যারগুলো আমার রানিং আছে, তো এই সফটওয়্যারগুলো ক্লিন করে দিলাম। ওয়ান ক্লিক স্পিড আপ এটা করলে হয়ে যাবে। এই যে দেখেন যে ওয়ান দশমিক ছয় সিক্স জিবি ফ্রি মেমোরি, এত তো ক্লোজ অ্যাপ দুশো আঠারোটা, ঠিক আছে, এগুলো আপনার ক্লিন করছে। তো তারপরে হচ্ছে আপনি ব্যাক দিবেন, ব্যাক দিয়ে এখানে ক্লিন আপে ক্লিক করলে এখানে অনেকগুলো জাঙ্ক ফাইল, জাঙ্ক ফাইন্ডার, এটাতে ক্লিক করবেন, স্ক্যান করবেন। স্ক্যান করলে আপনার যত আপনার নষ্ট ফাইলগুলো আছে আপনার ফোনে মেমোরি জায়গা করে রাখছে আপনার এবং আপনার ফোনটাকে স্লো করে রাখছে, ওই ফাইলগুলো আপনি দেখতে পারবেন, এখানে ক্লিক করলে পেয়ে যাবেন। স্টপ ব্যাকগ্রাউন্ড অ্যাপস, আপনার ইনস্টলিং যত অ্যাপস আছে চাইলে আপনি ব্যাকগ্রাউন্ড অফ করে রাখতে পারেন, কারণ একটা সফটওয়্যার আমরা যখন ওপেন করি সেটা স্টপ না করলে সেটা অলওয়েজ অন থেকে যায়। তো আমরা এটার মাধ্যমে অফ করে রাখবো। অ্যাপ ম্যানেজার, অ্যাপ্লিকেশন ম্যানেজারগুলো আপনার যে কোনো অপ্রয়োজনীয় সফটওয়্যারগুলোকে এটার মাধ্যমে ডিলিট করতে পারেন। প্রাইভেসি অ্যাডভাইজার, আপনার এটার মাধ্যমে আপনার আপনার প্রাইভেসি কিছু আপনি চাইলে লক করে রাখতে পারবেন সফটওয়্যার। তো খুব সুন্দর একটি ভালো একটি Android apps clean cache one ক্লিকের মধ্যে এই যে দেখেন ডিলেট সিলেক্টেড ফোল্ডার, এখানে আপনার ওয়ান টাচ স্পিড আপ সেটিংসটা কী করবেন, clean cache stop background apps use white list. তো আশা করি বুঝতে পারবেন আপনাদের বুঝতে পারছেন আপনাদের জন্য খুব জনপ্রিয় একটি অ্যান্ড্রয়েড অ্যাপস। আশা করি আপনাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।